মহান আল্লাহ তাআলা তার বান্দাদের সর্বদাই ক্ষমা করে থাকেন। শুক্রবারের দিনটি আমাদের কাছে সর্বাধিক গুরুত্বপূর্ণ, কেননা শুক্রবার দিনটিকে প্রকৃত মুমিন ব্যক্তিরা অধিক বেশি পরিমাণে ভালোবাসেন। সপ্তাহের সাত দিনের মধ্যে এই দিনটি আল্লাহ রব্বুল আলামিনের কাছে অধিক সম্মানিত। তাই আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য অধিকাংশ মুসলিমরা শুক্রবারের দিনে বেশি বেশি ইবাদত করে থাকেন। সূরা ফাতিহা ছাড়া যেমন নামাজ হয় না, তেমনি এমন কতকগুলি দোয়া সূরা আছে যেগুলি শুক্রবারের দিনে বুঝে বুঝে অর্থসহ পড়া অত্যন্ত গুরুত্বপূর্ণ ও ফজিলতপূর্ণ বলে মনে করেন মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি সূরা কাহাফের প্রথম দশটি আয়াত মুখস্থ করবে এবং শুক্রবারের দিন তা পাঠ করবে, সেই ব্যক্তি দাজ্জালের ফিতনা থেকে রক্ষা পাবেন। এমনকি সেই শুক্রবার থেকে পরের শুক্রবার পর্যন্ত সেই ব্যক্তির সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রথম মানব আদম আলাইহিস সালামের সৃষ্টির পর থেকে বিচার দিবসের আগে পর্যন্ত সবচেয়ে বড় ফিতনা হবে ভয়ঙ্কর দাজ্জালের আগমনের সময়কাল। তাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি শুক্রবার নিয়মিত সূরা কাহফ পাঠ করতে বলেছেন, কেননা এই কাহফ সূরাটি ওই ব্যক্তির কাছে কিয়ামতের দিন নূর বা উজ্জ্বল আলো হবে, আর এই নূর বা আলো সেই ব্যক্তিকে আ কালো ঘুটঘুটে অন্ধকারে পথ দেখাবে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিন আর ইসলামের পথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।